হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের তো চার তারিখ ঘাট, যেদিন থেকে দুষ্টুর পরীক্ষা শুরু হচ্ছে। তো ঘাটের জন্য তো নতুন জামা কাপড় কিছু লাগে, বাবার বাড়ি থেকে দেয়, সবাই জানো সবারই নিয়ম আছে এটা। তো এই বাবার বাড়ি থেকে দেওয়া জামা কাপড় তোমাদেরকে একটু দেখাই নতুন। আগে দুষ্টুরটা দেখাই। দুষ্টুর এই জামাটা নেওয়া হয়েছে গরমের কথা ভেবে, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা এতটাই ভালো যে এটা ও মানে তোলা তোলা করে পরতে পারবে। এই দেখো, ভীষণ ভালো। আর আমব্রেলা কাট, অনেকটা ফ্লেয়ার আছে, দেখো এতটা ফ্লেয়ার আছে জামাটা, বেশ সুন্দর। দুটো বেল্ট আছে, আর সামনে একটা ছোট্ট এই দেখো বো আছে, দুটো বাটন আছে, আর পিছনে চেন সিস্টেম। খুব সুন্দর জামাটা, এতটা ফ্লেয়ার না মানে কি বলবো, ভীষণ ভালো। তো গরমের কথা ভেবে নেওয়া এটা দুষ্টুর। তার সাথে এই ছোট ছোট দুটো ওদের ইজার। এইটা হচ্ছে বাবার বারমুডা, বটল গ্রিন কালারের মধ্যে ছোট্ট ছোট্ট গোল গোল প্রিন্ট আছে হোয়াইট। এটা বাবার বারমুডা। ঘাটের জন্য তো বিশেষ কিছু তো লাগে না। এটা ওর বারমুডা, গেঞ্জি কাপড়ের, ও গেঞ্জিটাই পরে তো গেঞ্জি কাপড়, বাবারটা কটন, বাকি সব কটন। আর এই দেখো, এটা হচ্ছে মায়ের নাইটি। মা এরকমই নাইটি একটা খুঁজছিল, আমার মেজদি যেমন আমাকে দিয়েছে, এতটা হাতা আর সামনে বোতাম অ্যালাইন কাট, কিন্তু মা তো অ্যালাইন কাট পরতে পারে না, তো মার এই গোল গলা আর অনেকখানি বড়, এই দেখো অনেকটা লেন্থ, আর কতটা কাপড় দেখেছো। এই যে সামনে বাটনও আছে, মার সামনে বাটন দরকার। আর এই দেখো, আর কাপড়টা কিন্তু পিওর কটন, মানে সবগুলোই কটন, ওই ওই বারমুডাটা ছাড়া। বেশ ভালোই হয়েছে হালকা শীতে পরার জন্য। আর আমার কুর্তি, এই যে খুব সুন্দর কুর্তিটা, দেখো গলার গলার ডিজাইনটা কি সুন্দর। আমার তো ডিজাইনটা এত ভালো লেগেছে দেখে, আর কোথাও নেই গলাতেই, কিন্তু এমব্রয়ডারিটা দারুণ জমকালো, মানে একদম ভরাট। আর এতটা হাতা, পিছনে কিচ্ছু নেই। আর কাপড়টা এত ভালো না, একদম ফাইন কটন, খুব সুন্দর। আর আমার এই ধরনের কালারের কোনো কুর্তিও নেই, বেশ ভালোই হলো একটু অন্য ধরনের। তো এইগুলোই হচ্ছে আমাদের ঘাটের জামা কাপড়। দুষ্টুর তো চার তারিখ থেকে ঘাট, চার তারিখে ঘাট, চার তারিখ থেকেই পরীক্ষা ওর। তো ভাবছি স্কুলে অফিসে কথা বলে ওকে যদি পারি একটু আগে নিয়ে চলে আসবো, তাছাড়া ওকে স্নান না করানো পর্যন্ত তো আমি করতে পারবো না। দেখা যাক এখন স্কুলে অফিসে অফিসে কথা বলবো, অফিসের সাথে যদি ছেড়ে দেয় ভালো হবে, তাহলে নিয়ে চলে আসতে পারবো। তো চলো, এগুলো হচ্ছে আমাদের ঘাটে জামা কাপড়। আর কি রান্না করেছি আজ আমি তোমাদেরকে দেখাবো। চলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এক ঝলক দেখিয়ে নিই। চলো, তারপর আমি ছাদে যাব, ছাদে আমার আজ একটা কাজ আছে, ঠিক আছে।
আজ আমি অল্প করে পনির ফিঙ্গার বানিয়েছি। পনির ফিঙ্গারের রেসিপি তোমাদের সঙ্গে আমি একদিন শেয়ার করব। আর এই ছোট্ট ছোট্ট দুটো ব্রকলি একটু আটা দিয়ে ভেজে দিয়েছি দুষ্টুকে। আর এগুলো পনির ফিঙ্গার বানিয়েছি পাতলা পাতলা করে কেটে, দারুণ লাগে খেতে এটা পনির ফিঙ্গার। কী করে বানিয়েছি তোমাদের সঙ্গে একদিন রেসিপি দেখাবো। আর এই দেখো এটা পালং শাক, পালং শাকের ঘন্ট সমস্ত সবজি দিয়ে দারুণ হয় খেতে। অনেকেই রেসিপি দাও, আমিও রেসিপি অনেক আগে দিয়েছি, খুব সুন্দর হয় খেতে। সিম, বেগুন, কুমড়ো, গাজর, মটর, আলু, ধনেপাতা, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। আর এই দেখো ব্রকলির সবজি, আলু ফুলকপি দিয়ে ব্রকলি, এই সরি আলু মটরশুঁটি টমেটো দিয়ে, দুষ্টু বদমাশি করছে। আর এটা হচ্ছে টমেটো ধনেপাতা দিয়ে মুগ ডাল, টকের ডাল, বেগুন ভাজা আর গোল গোল করে আলু ভাজা। আলুগুলো একটু আমি জাস্ট পাঁপড়ের মতো ভেজেছি, মানে চিপসের মতো। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ধনে পাতা বাটা। ভীষণ ভালো লাগে ধনে পাতা বাটা। একটু লঙ্কা দিয়েছি, একটু চিনি দিয়েছি আর একটুখানি লবণ, তেলও দিই, সর্ষের তেল। তো এটা হচ্ছে ধনে পাতা বাটা, বাবার খুব পছন্দের জিনিস আর আমরাও ভালোবাসি। ধনে পাতার চাটনিটাও করি, ওটাতে একটু তেঁতুল বা লেবুর রস দিই। এটা নিয়ে আমি এখন যাচ্ছি, কি করব দেখা যাক। এটা নিয়ে দুষ্টু একটা ছোট্ট বাস্কেট নিয়ে এসছে।
মা দেখো মাথায় কি পরে এসেছি।
কি বলেছো?
ঘুড়ি।
আরে বাবারে, বাস্কেটটা টুপু, বাস্কেট টুপু হয়ে গেছে।
হ্যাঁ।
ওরে বাবারে, ঠিক আছে চলো, এটা নিয়ে আমার কাজ আছে আজকে, কি করব দেখি কি করা যায়। ও এখন জেদ ধরেছে, ও একটা কয়েন গাঁদা তুলবে।
লঙ্কা।
বাবারে বাবা, সেই কয়েন গাঁদা আমাকে আজকে দিতেই হবে। আমি বলেছি যেটা সব থেকে বড় সেটা নেবে না, ওটা আমি বীজ রাখবো। আমার গন্ধরাজ লেবুটা দেখেছো? আজ আমি কি করব জানো? আজ আমার second time harvesting, second time আমি হারভেস্টিং করব। কি হারভেস্টিং করব? এই দেখো কাটার খোঁচা খেলাম। এই দেখো, এই দেখো এটা কত বড় হয়েছে, ও বেগুনটা হয়েছে এটা, এটা আজকে হারভেস্টিং করে নেব। এটা দাঁড়াও, ঘেঁচাংপু, এবার খাবো তোকে ঘেঁচাংপু। যা কাটা না ভীষণ, একটা খোঁচা খেলাম অলরেডি আমি। এই তো ঘেঁচাংপু, 2nd time Harvesting, কি সুন্দর হয়েছে বেগুনটার, এত ভালো কোয়ালিটি না, বীজ নেই একটু। একটা ছোট এটা একটা হলো। আর আজকে লঙ্কাটা হারভেস্টিং করবো, লঙ্কাটাও সলিড হয়ে গেছে। আরও একটা বেগুন আছে তোমাদেরকে দেখাই, কিন্তু ওটা আমি আজকে কাটবো না, ওটা দেখাই তোমাদেরকে। এই দেখো এখানে আর একটা আছে, তবে এটা এখন কাটবো না, এটা আরও বড় হবে। কোয়ালিটিটা এত ভালো না, মানে কি বলবো। এটা থাক এখন, এটা আর একটু বড় হোক তারপর। চলো এবার লঙ্কা। আমার তো সবে ধর নিউমোনিয়া, এই একটাই লঙ্কা ধরেছে গাছে, এত এত ফুল আসছে পড়ে যাচ্ছে, তো এইটাকেও হারভেস্টিং করবো। সলিড হয়েছে পুরো লঙ্কাটা, এত সুন্দর পাতাগুলো হয়েছিল না, এই গাছটা সব থেকে ভালো হয়েছিল, কিন্তু হলো না, কি আর করা যাবে। চলো এটাকেও হারভেস্টিং করে নিই। হুম
এটা তোমার ফার্স্ট লঙ্কা ফুটলো।
হুম এটা আমার ফার্স্ট লঙ্কা ফুটলো এই গাছে। লঙ্কা আবার ফোটে, চিন্তা করো, লঙ্কা ধরে না, দুষ্টুর কথা মতো লঙ্কা ফোটে। তো চলো এটাকে হারভেস্টিং করে নিই নাকি?
হুম
সলিড একেবারে, দেখেছো? আমি এটা ধরবো না, এটা টুক করে এখানে পড়বে। ও মাই গড, দাঁড়া দাঁড়া দেখাই। একটা লঙ্কা সলিড, একটা বেগুন। লঙ্কাটা দেখেছো কি সুন্দর দেখাই তোমাদের একটু। বেগুনটাতে এত কাটা না, দারুণ লাগছে না দেখতে? ভালো লাগছে।
হুম
বেগুনটা আমি আমাদের বিকেলে যে দিদিটা রান্না করে, রিনা দি, যার মেয়ের বিয়ে, ওকে দেব। ওই জন্য এটা আমরা খাবো না, আমরা তো অলরেডি দুটো, প্রথমে দুটো খেয়েছি, এটা রিনাদিকে দেবো। আর আরেকটা যেটা তোমাদেরকে দেখালাম, ওইটা আরেকটু বড় হোক, তারপর ওটা আমাদের যে দিদিটা সকালে আসে ধোয়া মোছা করে, তো তাকে দেবো, ইচ্ছে আছে। তো ওটা বড় হোক। ও আরেকটা বেগুন ধরেছে দেখবে, এই গাছটাতে দেখায়, মানে বেগুন ধরেছে বলতে কি এখনও বেগুনটা মনে হয় হবে, এই দেখো না, এটাতেও এটা হবে মনে হয়, এটাতেও ফুল এসেছে।
এটাতে নয়, ওইটাতে। না না, ওইটা ওইটা ওইটা
হাতে লেগে যাবে সোনা, কাঁটা আছে অনেক, সোনা।
আমি সবটা তুলে দিই।
আরেকটা দেখবে পুচকু মতো গাছে এসেছে, এই দেখো, এই দেখো, আবার এই দেখো একটা, কি বলবো মানে আমার নিজের ইয়ে লাগছে এই ছোট্ট বেগুন গাছে, মানে আমার মানে কি বলবো, আমার এত ভালো লাগছে না যে আমার এত ছোট্ট ছোট্ট গাছগুলো আমি বড় জায়গা ওদেরকে দিতে পারিনি, তা সত্ত্বেও কিন্তু ওরা আমাকে নিরাশ করেনি এক ফোঁটা না, যে যেমন পেরেছে আমার মনের মানে আমার মনটাকে আনন্দে ভরে দিয়েছে। চাইনিজ টগরটাতে এই সাদা ফুলের গাছটা হয়েছে, প্লাস আরও কিছু আজ দেখো আগাছা হয়ে গেছিলো, এগুলো সব চাইনিজ টগরের ইয়েটাতে ছিল। বেগুনের পাতাগুলো তো শুকিয়ে শুকিয়ে পড়ছে, আগাছাগুলো না একটু পরিষ্কার করে দিই। এটার জন্য এই সাদা ফুলের গাছটা তুলতেও খুব মায়া লাগছে, ভাবছি অন্য টবে বসিয়ে দেবো। ও মা, কি সুন্দর একটা মেথি হয়েছে দেখো, যেখানে হওয়া প্রয়োজন ছিল আমার ওই মেথিগুলোতে সেখানে হলো না, আর এই চাইনিজ টগরের গাছে আমার কি সুন্দর মেথি হয়েছে। ঘাস ফাঁস এই দেখো কী সব বেরিয়ে গেছে, এই দেখো। এটা অনেকদিন পরিষ্কার করা হয়নি এই টবটা অ্যাকচুয়ালি। আর সেই শুশনি শাকের মতো কি একটা শাক, এই যে ওইটাকে খুব বেরোয় ওটা। এই যে মিষ্টু চিৎকার করছে রে সমানে, দুষ্টু মিষ্টু সমানে চিৎকার করছে শোনা।
কিছু দেখাবো।
চন্দ্রমল্লিকাগুলো দেখো নিচ থেকে আবার ওরা ডাল বেরোচ্ছে ওদের। এই দেখো, এই যে এই আগাছাগুলোকে তুলে ফেলি।
তো চলো আজকের মতো ভিডিওটা চলো।
দুষ্টুর আওয়াজ পাচ্ছ? এই যে শুকিয়ে গেছে, এগুলোকে তুলে ফেলি, যেগুলো অলরেডি ফুল ফুটে গেছে। শুকনো ফুলগুলো গাছে রাখাটা ঠিক না, অন্যান্য কুড়িগুলো হার্মফুল, মানে অন্যান্য কুড়িগুলো ফুলগুলোর জন্য।
এইটা
হুম হুম না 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 তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও বাবা, তুমি একটা তুলতে গিয়ে সব আমার তুলে দেবে। ব্যাস দাও, ব্যাস, আর না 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 আর কোনোটা নেই। এটা কি সুন্দর ভেলভেটের মতো পুরো, তাই না?
তো চলো
মিষ্টুকে একটু নিয়ে আয়। এই চন্দ্রমল্লিকাটাও দেখো সাইড থেকে ডাল বেরিয়েছে, এইটা কেটে দেবো। আমার মেজদি বললো এটা কেটে দিবি, এটা তো আর কিছু হবে না, এবার ওইটা বাড়তে থাক। আমার পরের জায়গাটা মনে হচ্ছে ওই নেবে, ওর হাতে কিন্তু ফোন আছে, ও ব্লগিং করছে। কি বলবো আজকে তাহলে আমি কি কি হারভেস্টিং করলাম? একটা মেথি, একটা বেগুন আর একটা লঙ্কা। এই লঙ্কাটা আমরা তিনজনে খাবো অবশ্যই, বাবা খাবে না, মা, আমি আর ও। তিন টুকরো করব, ঠিক আছে? লঙ্কাটা না পুরো সলিড, তিন টুকরো করব দিয়ে তারপর খাবো। কিন্তু লঙ্কাটা ভীষণ ঝাল হবে, দেখেই বোঝা যাচ্ছে। আমার বুলেট লঙ্কাটা জানি না কি হবে। গন্ধরাজ লেবুটাকে এই দিকে এনে দিলাম, ওই দিকটাতে না বড্ড অসুবিধা হচ্ছিল, এই দিকটাতে এনে দিলাম। গাছটা বলেছিল বেশি বড় হবে না, জানি না কতটা বড় হবে। কোথাও কিছু হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আজ ভীষণ হাওয়া, বাপরে বাপ, মানে আজ না কয়েকদিন থেকেই চলছে।
এই সাইডেরটা
দুষ্টু এবার একটা কয়েন গাঁদা নেবে, তো কি বুঝতে পারছে না কোনটা নেবে। আস্তে, আমার গাছ ছিঁড়ে দিও না বাবা, তোমাকে আমার ভয়। আস্তে দু হাতে করে ধরে ফুলটা তোলো।
এটা
না না না, ওটা নেবে না। হুম, না, কয়েন গাঁদাগুলো মনে হচ্ছে ওই তুলে তুলে বানানো। ও মা, মা পাশে একটা কুড়ি আছে, আস্তে, পাশে একটা কুড়ি আছে দুষ্টু, ছোট্ট মতো।
ভাঙতে পারছি না।
দাও আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। এই যে পাশে একটা কুড়ি ছিল। না চলো তাহলে ওর কয়েন গাঁদা তুলে ভিডিওটা শেষ করছি নাকি? হ্যাঁ দেখি কয়েন গাঁদাটা একটু দেখাও। কয়েন গাঁদা ফুলগুলো না একটু চ্যাপটা চ্যাপটা,
এবার আমি গিয়ে গিয়ে
দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ওর কয়েন গাঁদা তোলা হলো, তোমাদেরকে দেখানো হলো, ঠিক আছে? চলে গেল ছুটে, আবার কি করবে ওই জানে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।